আমি কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ, আহ মারহাবা। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। যে যেখানে আছেন সেখান থেকে জিকির করেন। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। মারহাবা মারহাবা। তোমায় রহমান বললে দয়া করো, রহিম বললে মায়া করো গো আল্লাহ আল্লাহ। তোমায় গাফফার বললে ক্ষমা করো, গাফফার বললে, গাফফার বললে ক্ষমা করো, তোমার গুণের সীমা নাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ আল্লাহ। জিকির করো না ছোট ভাইরা, জিকির করো। আমি কোন নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ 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 আল্লাহ। মারহাবা। এই জিকিরকে আর থামানো যায়? তোমায় ডাইকা ছিল মুসা নবী, তোর পাহাড়ে গেলেন তিনি ও আল্লাহ আল্লাহ। তোমায় ডাইকা ছিল ইব্রাহিম খলিল, নমরুদের আগুনে পইরা গো আল্লাহ আল্লাহ। সেথায় আগুন হইল ফল বাগিচায়, আগুন হইল, আগুন হইল ফুল বাগিচা, ইব্রাহিম তো জ্বলে না, কি নাম লইয়া ডাকব তোমারে আল্লাহ। মারহাবা। জিকিরে জিকিরে আকাশ বাতাস যেন কাঁপতেছে। আল্লাহ, আল্লাহ। তোমায় যেই নাম লইয়া, যেই নাম লইয়া ডাকি, তোমার গুণের ধ্বনি শুনতে পাই, কি নাম লইয়া ডাকবো তোমারে? আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। যুগ শ্রেষ্ঠ মহাওলি, জামানার মহাতাপস, খাজা এনায়েতপুরীর বাগানের উজ্জ্বল নক্ষত্র, শাহেনশাহে তরিকত, রহনুমায়ে শরিয়ত, হযরতুল আল্লামা শাহ সুফি খাজা সাইফুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি সাহেব কদ্দাসাল্লাহু সিররাহু ওয়া নাওয়ারাল্লাহু মারকাদা, তিনার পবিত্র ফাতেহা দিবস উপলক্ষে আজকের এই পবিত্র আয়োজনের যিনি মধ্যমণি, আমার মাথার মণি, মাথার তাজ, জিন্দা ওলি, জাগ্রত ওলি, মহা ওলি, জামানার মহান ওলি, খাজা বাবা শাহ সুফি মুর্শিদপুরী মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলাজান এবং হুজুরের দুই সাহেবজাদা, শাহজাদা দ্বয়, উপস্থিত দরবার শরীফের সম্মানিত খাদেমবৃন্দ, দায়িত্বশীল সকল নেতৃবৃন্দ, আশেকিন, জাকিরিন, মুহিব্বিন, আমার কলিজার টুকরা জাকের ভাইরা এবং বোনেরা, সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো, অনেকদিন পরে খাজা বাবাকে দেখলাম। আমি মাঝে মধ্যে ছোট আব্বাজানকে জিজ্ঞাসা করতাম, "আব্বাজান, বহুদিন হয় হুজুর কেবলাজানকে দেখি না, একটু দেখার সুযোগ করে দেন না।" অনেক চেষ্টা করছি, আজকে সেই চেষ্টার সফলতার মুখ দেখেছি। কেমন জাদু করেছেন, প্রেম করেছেন, কি প্রেম আমার অন্তরে ঢুকাইছেন যে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে যাই, খাজা বাবা মুর্শিদপুরীকে ভুলতে পারি না। আমি আজকেও খাজা বাবাকে বলছি, বাবা, কোনো লৌকিকতা নয়, মুখ থেকে মৌখিক কোনো কথা নয়, লিপ সিম্পিতি নয়, অন্তর থেকে বলছি, আমি দুনিয়া ও আখেরাতে আপনার পাক কদমে থাকতে চাই। আল্লাহর ওলিদের সাথে থাকলে আমাদের মনোবল বাড়ে, কারণ আমাদের এমন কোনো যোগ্যতা নাই যে যোগ্যতা দিয়ে আল্লাহর আদালত পার হয়ে যেতে পারবো। বড় কঠিন জায়গা এটা। সেই কঠিন জায়গাটা পার হওয়ার সহজ একটা পদ্ধতি হলো আল্লাহর ওলিদের সোহবত। কামেল মোকাম্মেল পীর ও মুর্শিদের সোহবতে যদি আমরা থাকতে পারি, তেনাদের উসিলা আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন, পরকাল পার হইতে পারবো। তাই আল্লাহর ওলি বলেন, যদি ঠকিতে না চাহ হাটে এসে বসো, পীরের নিকট যেয়ে ঘেঁষে, হৃদয়া কোষেই মহা উপদেশে, মনে মুখে মুহাম্মদ শব্দ বলো। যদি জোড়াইতে চাহ মর্ম জ্বালা ভব, বারিধি তরিতে চাহ ভেলা, মন সাধ মিটাইয়া বেলা গাহ গাহ মুহাম্মদ সাল্লে আলা, আল্লাহুম্মা সাল্লে। মাশাআল্লাহ। জাকেরানদের মধ্যে প্রেমের জজবা বয়ে যাইতেছে। মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দাদু ভাইরা, কলিজার টুকরা জাকের ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, দিলের কান লাগায় শুনেন। অতি ভাগ্যের গুণে কামিনীর কোল, অতি ভাগ্যের গুণে কামেল পীরের বুল, অতি ভাগ্যের গুণে জাত সুমার, অতি ভাগ্যের গুণে রাজকুমার। এগুলি অতি ভাগ্য না হইলে হয় না। কামেল পীরের সোহবত পাওয়াটা আপনার জন্য অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমাদের দেশে অনেক পীর মাশায়েখ আছেন, কিন্তু সবাই কামেল পীর না, নাকেস পীরও আছে। কিন্তু আল্লাহর ওলি যারা, তারা নিঃসন্দেহে কামেল পীর। এরকম কামেল পীরের সোহবত পাওয়া এটা খুশনসিবের কাজ।
ইমাম ইবনু আবিদিন জাইনুদ্দিন শামী রহমতুল্লাহ আলাইহের একটা কিতাব আমি সংগ্রহ করেছি, যেখানে অনেকগুলো রেসালা একত্রিত করা হয়েছে। এটার নাম হলো রাসাইল ইবনু আবিদিন, রাসাইল ইবনে আবেদিন। সেই কিতাবটার মধ্যে তিনি বেশ কয়েকটা হাদিস শরীফ একসাথে করেছেন। এর মধ্যে একটা হাদিস শরীফ হলো, দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ জামানায় আমার উম্মতেরা অধিক সংখ্যক নামাজ, অধিক সংখ্যক রোজা, অধিক সংখ্যক আমল দ্বারা জান্নাতে যাবে না। শেষ জামানার আমার উম্মত যারা, তারা সোহবতের কারণে জান্নাতে যাবে। তার মানে নামাজ রোজা লাগবে না, নেক আমল লাগবে না তা নয়, অবশ্যই লাগবে, কিন্তু শেষ জামানায় ফিতনা ফাসাদের গভীর অন্ধকারের জামানায় মানুষ আল্লাহর ওলিদের সোহবতে থাকার কারণে নবীর তরিকা চিনবে, নবীর ভালোবাসা হৃদয়ে পয়দা করবে। এই কারণে তাদের অল্প আমল নবীর মহব্বতে, আল্লাহর ওলির সোহবতে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কিন্তু অপোজিটে অনেক বেশি আমল থাকবে, কিন্তু রসুলে পাকের মহব্বত হৃদয়ে থাকবে না, ওলি আল্লাহর প্রতি শ্রদ্ধা তাজিম থাকবে না, এই ধরনের মানুষগুলি আখেরাতে লাভবান হতে পারবে। খাজা বাবা মুর্শিদপুরি আপনাদেরকে বলছেন, তোমরা যত বড় গুনাহগার হও ভয় পাইও না। তোমরা যদি এমনও মনে করে যে আল্লাহর জাহান্নাম ছাড়া আমার উপায় নাই, তাও ভয় পাইও না, তোমরা আমার কাছে আসো। হুজুর কেবলা আমাদের বলতেন, তোমরা নামাজের সূরা কেরাত নিয়ম কানুন এগুলিও জানো না, তাও ভয় পাইও না, তোমরা আল্লাহর রহমতের আশা করো, আমার কাছে আসো, আমি তোমাদেরকে সেই জান্নাতে যাওয়ার রাস্তা, আল্লাহ পাওয়ার রাস্তা, নবী পাওয়ার রাস্তা দেখায় দিব। মারহাবা বলেন। কাজী নজরুল এটা গান গেয়ে বলতেন, কাজী নজরুল বলতেন, কাজী নজরুল সে সঙ্গীত, ইসলামী সঙ্গীত লিখেছেন, যেটা আমি মাঝে মধ্যে মাহফিলে বলি, আপনারা অনেকে মুখস্থ রেখেছেন, অনেকে জানেনও। কাজী নজরুলের কথা কি মনে আছে? একজন সাচ্চা আশেকে রসুল ছিলেন তিনি, কত সুন্দর সুন্দর নাচ শরীফ লিখেছেন। তিনার সেই নাচ শরীফগুলি যখন আমরা শুনি, তখন আমার অন্তর থেকে ওনার জন্য দোয়া আসে যে নিঃসন্দেহে একজন আশেকে রাসূল। তিনি নবীজির শান বলতেন এইভাবে, ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর, দেখবি যদি আয় রে সাগর। কত সুন্দর কথা বলছে।
ভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয়রে সাগর আকাশ বাতাস দেখবি যদি। কাকে দেখবে? নবীকে দেখবে যদি আসো। তো খাজা বাবা মুর্শিদপুরী আপনাদেরকে বলতেছে, হে গুনাহগার পাপী তাপির দল, ভয় পায়ো না, তোমরা সবাই আসো, আমি তোমাদেরকে আল্লাহর নাজাতের রাস্তা দেখাই দিব। আপনি যদি সূরা কেরাত পারি না, হুজুর আমি কি করব, নামাজ কালাম কেমনে পড়তে হয় জানি না, এরকম লোক আছে না নাই? থাকতে পারে, অস্বাভাবিক নয়। এই মানুষ হুজুরের কাছে আসছে, হুজুর বলছে, বাবা তওবা করো, আমার সাথে তওবা করো। হুজুর তওবা করাইছে, বায়াত করে বলছে, তোমরা যা পারো তা দিয়ে নামাজ পড়ো, আমার সাথে নামাজ পড়ো, শুরু করো, বাকিটা আল্লাহ পাক দয়া করবে। এইভাবে কিন্তু জাকেরানদেরকে নবীর তরিকা দেখাই দিতেছেন। আপনারা ভয় পাবেন না, আশাবাদী হবেন। আমাদের অনেক ভাইয়েরা আপনাদের ভয় দেখায় যে আল্লাহর ওলি যারা, তারা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। নাউজুবিল্লাহ বলেন। তুমি কত বোকা রে ভাই। যে ব্যক্তি বলছে আল্লাহর ওলি জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, সে কত বোকা। আল্লাহ তাআলা ওলিয়া উলিয়া সম্পর্কে যা বলেছেন এটা তো অনেক ঊর্ধ্বের বিষয়। সাধারণ মুমিন বান্দা যারা, আপনারা যারা আছেন ইমানদার, আপনাদেরকে আল্লাহ তাআলা আশ্বস্ত করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা ঈমান আনে, নেক আমল করে গো, নেক আমলওয়ালা ইমানদার বান্দা বান্দি যারা গো, আমার আল্লাহ বলে তাদের জন্যই আমি আল্লাহ জান্নাত বানাইছি। আল্লাহ আপনাদেরকে বলতেছে আপনাদের জন্য জান্নাত বানাইছে। আল্লাহ আপনাদের জান্নাত দিবে, ভয় পাওয়ার কারণ নাই। জান্নাত আল্লাহ আপনাদের জন্য বানাইছে, জান্নাতের টেনশন আপনার করার দরকার নাই। জান্নাতের মালিককে কিভাবে খুশি করবেন ওই টেনশন আমার করার দরকার, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলি জান্নাতে যাবে কিনা আপনি এই টেনশন করে লাভ নাই, আপনি নিজেই জান্নাতে যাবেন, শুধু একটু চেষ্টা করলেই হবে, একটু ট্রাই করেন। বহু গুনাহগার যারা হাসরের ময়দানে গুনার মামলায় জড়িত হয়ে জাহান্নামে চলে যাবে, জাহান্নামে চলে যাওয়ার উপক্রম হবে, এরকম মানুষকে আল্লাহ মাফ করে দিবেন। কেমনে মাফ করবেন? এখানে অনেক লোক থাকতে পারে যারা মক্কা মুকাররমায়, মদিনা মুনাওয়ারায় জিয়ারত করেছেন, নবীজির জিয়ারত করেছেন, হজ করেছেন, উমরা করেছেন, এরকম লোক আছে না? আপনাদেরকে আল্লাহ তাআলা, যদি আল্লাহ আপনাদের হজ উমরা কবুল করে থাকে, আখেরাতে আল্লাহ তাআলা বলবে তুমি জান্নাতে যাও। তো আপনি যখন জান্নাতের দিকে রওনা দিবেন, কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা আবার আপনাকে বলবে তুমি জান্নাতে একা যাইও না, তুমি তোমার সাথে যারা হজ করেছে, তোমার সাথে যারা যাকাত দিয়েছে, নামাজ পড়েছে, তোমার সাথে যারা মুর্শিদের বাড়িতে গিয়েছে, তোমার সাথে একটা নেক আমল করেছে, এমন ব্যক্তি দেখো কে জাহান্নামী হয়ে গেছে, তুমি তাকে খুঁজে বের করে আমার কাছে নিয়ে আসো, আমার কাছে সুপারিশ করো, আমি তোমার সুপারিশ কবুল করব এবং তোমার সাথে কমপক্ষে 40 জনকে জান্নাতে দিব। সুবহানাল্লাহ বলেন।
একজন হাজী সাহেবকে এই সম্মান দিবেন আল্লাহ। একজন হাজী সাহেব যার হজ আল্লাহ কবুল করেছেন, আর আপনাদেরকে ভয় দেখাইতেছে, পীরের দরবারে গেছো, পীর জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। আরে বোকা, তোমার এই ওয়াজের কারণে কি ক্ষতি হচ্ছে জানো? কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশে একটা গ্রামে প্রায় 80 ঘর মতো মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। কম বেশি সংখ্যাটা একটু কম বেশি হইতে পারে, আমি যতটুকু মনে আছে আমি বললাম। প্রায় 80 ঘর মুসলমান খ্রিস্টান হয়ে গেছে। বাংলাদেশের প্রথিতযশা বেশ কয়েকজন আলেম সেই গ্রামে গেছেন, গিয়ে তাদের বাড়ি বাড়ি জিজ্ঞাসা করছেন, আপনারা আল্লাহ তাআলার একমাত্র মনোনীত ধর্ম ইসলাম বাদ দিয়ে কেন খ্রিস্টান ধর্মের মধ্যে চলে গেলেন? তারা বলল যে খ্রিস্টান ধর্মের মাধ্যমে জান্নাতে যাওয়া সহজ, আপনাদের ইসলাম ধর্মে জান্নাতে যাওয়া কঠিন, এই জন্য আমরা খ্রিস্টান হয়েছি। তো আমাদের আলেম ভাইরা বললেন, কিভাবে? ইসলাম ধর্ম ছাড়া তো আল্লাহর কাছে আর কোনো ধর্মই গ্রান্টেড না, অনুমোদিত না, তাহলে ওই ধর্ম দিয়ে আপনি সহজে জান্নাতে যাবেন কিভাবে? ওই নতুন খ্রিস্টান হওয়া লোকগুলি উত্তরে বললেন যে আমরা মুসলমান আলেমদের কাছে, বক্তাদের কাছে ওয়াজ শুনছি, ইসলাম ধর্মের মধ্যে যারা পীর আউলিয়া তারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। ইসলাম ধর্মের যারা আউলিয়া, পীর, বুজুর্গ, তারাই জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই। তো হুজুর, এই ওয়াজগুলি শুনে আমাদের ভয় লাগছে, আমরা তো আর পীর হইতে পারবো না, আউলিয়াও হইতে পারবো না, আমরা সাধারণ মুসলমান। আমাদের ইসলাম ধর্মের পীর আউলিয়ারাই যদি জান্নাতে যাওয়ার গ্যারান্টি না থাকে, তাহলে আমরা তো নিশ্চিত জাহান্নামে যাব। খ্রিস্টান ধর্মের লোকেরা এসে বলছে তাদের ধর্মে গেলেই জান্নাত, সামান্য কিছু কাজ করলে তারা জান্নাত দিয়ে দিবে। তাহলে আমাদের সহজ ধর্ম দরকার, এই জন্য আমরা খ্রিস্টান হয়েছি। কথাটা বুঝতেছেন না আপনারা? আসলে ইসলাম ধর্ম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার দরবারে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। তাহলে এই কথাটা বলার উদ্দেশ্য হলো, যারা আমাদেরকে ভয় দেখাচ্ছেন পীর আউলিয়া জান্নাতে যাবে না, এই ভয় দেখানোর কারণে মুসলমানেরা তারা আপনাদের ওয়াজের কারণে, আপনাদের ভয় প্রদর্শনের কারণে মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। এটার জন্য কি আপনার আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে না? আপনারা আমাকে একটু বলুন, আপনার সন্তানকে যখন মাদ্রাসায়, হাফিজি মাদ্রাসায় ভর্তি করান বা ভর্তি করানোর জন্য কেউ এসে বলে, তখন আপনাকে কি বলে? যে আপনার একটা ছেলে হাফেজে কোরআন হইলে আপনার বংশের 10 জনকে সে জান্নাতে নিতে পারবে। বলে কিনা ভাই? আমাকে একটু সহযোগিতা করুন, বলে কিনা?
কথা কিন্তু সঠিক। একজন আমলদার হাফেজে কোরআন, সে আখেরাতে তার বংশের কমপক্ষে 10 জনকে শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। কথা সঠিক, এটা হাদিস শরীফে আছে। তিনজন সাহাবী থেকে এই হাদিস বর্ণিত আছে, মিশকাতের মধ্যে একটা হাদিস আছে, অন্যান্য কিতাবেও আছে। এখন আমার কথা হলো, যারা ভয় দেখান যে পীর আউলিয়া তারা জান্নাতে যাবে কিনা গ্যারান্টি নাই, আপনি যে অলি আউলিয়া তো অনেক ঊর্ধ্বের কথা, হাফেজে কোরআনের চেয়েও আল্লাহর অলিদের মর্যাদা কি কম? অনেক বেশি। কারণ আল্লাহর অলিদের মধ্যে অসংখ্য আল্লাহর অলি আছে হাফেজে কোরআন, ঠিক কিনা বলেন? তারা হাফেজে কোরআনও আছে, আল্লাহর অলিও আছে, কোনোটাই ছোট না। কিন্তু মর্যাদায় যারা বেলায়েতের উচ্চ মাকামধারী তারা কিন্তু মহাসম্মানিত। তো আপনার সন্তান যদি আপনার বংশের 10 জন জান্নাতে নিতে পারে, আল্লাহর অলিরা নিতে পারবে কি পারবে না? আমি নিজে দেখেছি, আমি নিজে সাক্ষী। খাজা বাবা মুর্শিদপুরীর কাছে বহু লোক আসছে, আসার পরে হুজুর বলতেছে, বাবা 23 বছর 24 দিন আগে আপনি এই কাজ করছেন, কত বছর কত দিন কত মাস আগে কি করছেন বলে দিতেছে। স্তব্ধ হয়ে গেছে। 23 বছর আগে আমি এই কাজ করছি, এটা তো আমি ছাড়া আর কেউ জানে না, হুজুর কেমনে জানলো? আমি এই ধরনের ঘটনা হুজুরের দেখছি, মাস বইলা বছর বইলা তারিখ পর্যন্ত বইলা বলতেছে। আমি দেখছি, আপনারা দেখছেন কিনা জাকের ভাইরা? হুজুর কেবলা বলতেন, বলে দেন অত বছর আগে, অত মাস আগে, অত দিন আগে আপনি এই কাজ করছেন। মুহূর্তের মধ্যে বলে দিতেছে, স্তব্ধ হয়ে যায় মানুষ। বলে কি, এটা কিভাবে সম্ভব? আমার আলেম ভাইরা, আপনারা হয়তো ভাববেন যে আমরা এলমে গায়েবের পীর আউলিয়ারা এলমে গায়েব জানে, এটা বলতেছি বা এটা দাবি করতেছি। ভাই ভুল বুঝবেন না, এলমে গায়েবের মাসালা আছে লম্বা, আমি সেদিকে আলোচনা যাব না, শুধু এটুকু বলি, আল্লাহ প্রদত্ত একটা বিশেষ জ্ঞান আছে যেটা আল্লাহ তাআলা যাকে চান তাকে দান করেন। এটুকু বিশ্বাস একজন মুসলমান হিসেবে আপনার রাখতে হবে। যদি না রাখেন তাহলে কোরআন বুঝবেন না আপনি। খাজা খিজির আলাইহিস সালাম তিনি নবীও ছিলেন, ওলিও ছিলেন। ওনাকে আল্লাহ এমন জ্ঞান দিয়েছেন যে নৌকা যদি তক্তা ভেঙে পানির নিচে ডুবায় না দেয় তাহলে দুর্বৃত্তরা বা জালিম যারা শাসক তারা এসে নিয়ে যাবে। আগের থেকে তিনি এটা জানলেন। কোরআন শরীফের ঘটনা এটা, বুখারী শরীফের 14 জায়গার মধ্যে ঘটনাটা আসছে, একই হাদিস 14 বার আসছে। কোন বাড়ির ওয়ালের নিচে সন্তানের বাবা আমানত হিসেবে কিছু সম্পদ রেখে গেছে, বাড়ির লোকে জানে না। খাজা খিজির আলাইহিস সালাম কেমনে জানলো? আপনি যদি বলেন হ্যাঁ খাজা বাবা মুর্শিদপুরি 26 বছর আগের, 29 বছর আগের, 23 বছর আগের ঘটনা কিভাবে জানলো? ওইভাবে জানছে যেভাবে খাজা খিজির আল্লাহ থেকে জেনেছে, ঠিক কিনা বলেন?
বাবা মুর্শিদপুরী পীর মুফতি আলাউদ্দিন Jihadi।
না, আমার নাম না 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 না, মুর্শিদপুর দরবার শরীফ। সর্বনাশ, আল্লাহর অলির দরবার। কোন অলি আল্লাহর দরবারে আমাদের নাম নিয়ে স্লোগান দিবেন না। এমনি মাহফিলে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু এটা অলি আল্লাহর দরবার। এখানে আমি ফকির, এখানে আমি মিসকিন, আল্লাহর অলির দরবারে ভিক্ষা করতে আসছি। আমাকে বলছে মামুন ভাই, আমার আরো বেশ কয়েকজন ভাই বলছে, জিহাদি ভাই আপনার জন্য একটা ঘর, একটা বিছানা, বালিশ, তোষক। ছোট আব্বা জন আদর করে বললেন আপনার জন্য বিছানার ব্যবস্থা করছি। আমি বললাম আমি তো ফকির, এই দরবারে বিছানায় বসার জন্য তো আমি আসি নাই, আমি এইখানে মাটিতে বসেছিলাম। জাকের ভাইরা দেখছেন কিনা, স্টেজ ওঠার আগ পর্যন্ত আমি মাটিতে বসেছিলাম। জাকের ভাইদের সাথে দেখা সাক্ষাৎ করছি, হাত মিলাইছি, সালাম কালাম। কতদিন ধরে আপনাদের দেখি না, মনের ভিতরে একটা পিপাসা, কতদিন ধরে আপনাদের দেখি না। ঘরের ভিতর গেলে সবাইকে ঢুকতে দিবে না। আপনারা অনেকে সালাম দিতে পারবেন, অনেকে পারবেন না। জিহাদি ভাই কেমন আছেন এই কথাটা বলতে পারবেন না। এই জন্য আমি আইসাই প্রথম ওইখানে মাটিতে বসছি, পরে এখানে মাটিতে বসা আজকে হাজার হাজার জাকের ভাইদের সাথে আমি হাত মিলাইছি, কথা বলছি। আমার এটা ভালো লাগে জাকের ভাইদের সাথে। আমি মরলে তো আপনারাই দোয়া করবেন, আমার জন্য তো বাতেলরা দোয়া করবেন না, আপনারা কাঁদবেন আমার জন্য। তা আপনারা আমার আপন, আপনারাই তো আমার আপন, আপন লোকের থেকে লুকাইতে নাই। তো আমি এই দরবারে এসেছি, এই দরবারে একজন নগণ্য, আমি উপযুক্ত মনে করি না, নালায়েক একজন জাকের আমি। হ্যাঁ, আপনারা মনে করবেন না যে আমি ইমামে রব্বানী দরবার শরীফের খলিফা, অবশ্যই সেই দরবারেরও আমি একজন লোক, কিন্তু মুর্শিদপুর দরবারেরও আমি একজন লোক। আল্লাহর অলির দরবারে গোলাম হওয়াটাই হলো সুনসিবের ব্যাপার, খুশনসিবের ব্যাপার। সবাই পারে না, আমত্ত নিয়া আখেরাত পার হইতে পারবেন না। আমার পীর কেবলাজান হুজুর বলতেন, এলেমের বাহাদুরি ধনের গৌরব দাও সারি, এলেমের বাহাদুরি তোমার বংশের গৌরব দাও সারি, আরে কামেলের পাক কদমে জীবনটুকু দাও সারি। খাজা মুর্শিদপুরীর পাক চরণে জীবনটুকু দাও সারি। এই কথাগুলো আমার হৃদয়ের কথা, মনে রাখবেন। আল্লাহর ওলির দরবারে কখনো কোনো আলেমের আমাদের নাম নিয়ে স্লোগান দেবেন না। এটা আমি মনে করি এই দরবারে আমরা ফকির, এই দরবারে আল্লাহর ওলির দরবারে আমরা মিসকিন। আল্লাহর ওলির উসিলায় আল্লাহর রহমত নেওয়ার জন্য আসছি। কি কথা ঠিক আছে না? ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। মুহসিন বান্দার নিকটে হইল আল্লাহর খাস রহমত। মুহসিন এটা ইসমে ফাইল, আহসানা ইউহসিনু ইহসানান ফাহুয়া মুহসিনুন, আকরামা ইউকরিমু ইকরামান ফাহুয়া মুকরিমুন। মুহসিন হলো আল্লাহ তাআলার স্পেশাল রহমতপ্রাপ্ত বান্দা, ইহসানপ্রাপ্ত বান্দা, যারা আল্লাহর সাথে কথা বলে, যারা আল্লাহকে দেখে ইবাদত করে, যারা আল্লাহকে দেখে দেখে সেজদা দেয়, তারাই হলো মুহসিন বান্দা। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সেই আল্লাহর অলির দরবারে রহমত নেওয়ার জন্য আসছি। আমরা ফকির, আল্লাহর অলির উসিলায় আল্লাহর রহমত নিব। তাই তো আশেক বলেন, রহমত লইবারে মাওলা তব ধারে এসেছি, দয়া করে দাও গো রহমত, দয়া করে দাও গো রহমত, দিলের ঝোলা পেতেছি। অনেক কথা।